বাংলাদেশ cricket board বিসিবি থেকে পদত্যাগ করলেন জালাল ইউনুস। তিনি দীর্ঘদিন বিসিবির cricket পরিচালনা বিভাগের প্রধান ছিলেন। আজকের পত্রিকাকে জালাল ইউনুস তার পদত্যাগের কথা নিশ্চিত করেছেন। এরই মধ্যে তার পদত্যাগপত্র জাতীয় ক্রীড়া পরিষদ এনওসি পাঠানো হয়েছে। এছাড়া আরেক পরিচালক আহমেদ সাজ্জাদুল আলমকেও পদত্যাগ করার কথা বলা হয়েছে। তারা জালাল ও সাজ্জাদুল দুজনেই বিসিবিতে এনওসি মনোনীত পরিচালক ছিলেন বলে জানিয়েছেন জালাল। জালাল ইউনুস ও সাজ্জাদুলের পরিবর্তে ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিমের নাম শোনা যাচ্ছে। সেক্ষেত্রে ফারুককেই হয়তো বিসিবির অন্তর্বর্তীকালীন সভাপতির পদে দেখা যেতে পারে। ফারুক একসময় বিসিবির প্রধান নির্বাচক ছিলেন। cricket সংগঠক জালাল 1997 সাল থেকে শুরু করে বিসিবির বর্তমান বোর্ডেও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। 2005 থেকে 2009 এই 4 বছর তিনি বোর্ডে ছিলেন না। জালালের মতোই আরেক অভিজ্ঞ সংগঠক সাজ্জাদুল। তরুণ বয়স থেকেই সংগঠক হিসেবে আবির্ভূত হয়েছেন সাজ্জাদুলের। 1983 থেকে 1991 সাল পর্যন্ত টানা 8 বছর ছিলেন cricket বোর্ডে। রাজনৈতিক কারণে সরে যেতে হয়েছিল ঠিকই, তবে 2007 সাল থেকে বিসিবি তিনি পরিচালক ছিলেন। টুর্নামেন্ট কমিটির প্রধানের দায়িত্ব পালন করেন তিনি।